মা দিবসে মাকে দেওয়া আমার শ্রেষ্ঠ উপহার জিপিএ 5। প্রত্যাশার চেয়ে অনেক ভালো ফল পেয়েছি। আজ মা দিবসে এসএসসি পরীক্ষার ফল প্রকাশিত হয়েছে। আমি বিজ্ঞান বিভাগ থেকে জিপিএ 5 পেয়েছি। আমার এই সফলতার পেছনে আমার মায়ের অবদান সবচেয়ে বেশি, এমনটাই জানিয়েছেন এক শিক্ষার্থী। ডেস্ক রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন এসকেএন রেশমা।
এভাবে ভালো ফলাফল পেয়ে আনন্দের সঙ্গে অনুভূতি প্রকাশ করছিলেন যশোর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের এসএসসি পরীক্ষার্থী জান্নাতুল ফেরদৌস হিয়া। রোববার ১২ মে দুপুরে সারা দেশে এসএসসি ২০২৪-এর ফলাফল প্রকাশ করা হয়। অনেক শিক্ষার্থী ঘরে বসে ইন্টারনেট এবং মোবাইল ফোনে এসএমএসের মাধ্যমে ফলাফল জানতে পেরেছেন। আবার অনেকে আগ্রহ নিয়ে নিজ বিদ্যালয়ে গিয়ে রেজাল্ট বোর্ডে নিজের ফলাফল খুঁজে বের করেছেন। সরজমিনে যশোর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে গিয়ে দেখা যায়, সেখানে অনেক এসএসসি পরীক্ষার্থী অভিভাবকদের নিয়ে সহপাঠীদের সঙ্গে আনন্দ ভাগাভাগিও মিষ্টি মুখ করতে বিদ্যালয়ে এসেছেন। কেউ কেউ বাসা থেকে ইন্টারনেট ও মোবাইল ফোনে এসএমএসের মাধ্যমে ফলাফল পেয়ে সাফল্যের উল্লাস করছেন। যশোর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের বিজ্ঞান বিভাগের আরেক শিক্ষার্থী সুমাইয়া হক লিমা ঢাকা পোস্টকে বলেন, জিপিএ ৫ পেয়েছি, অনেক ভালো লাগছে। করোনার পর এবারই আমরা পূর্ণ সিলেবাসে পরীক্ষা দিলাম। গণিত বিষয়ে একটু কঠিন প্রশ্ন মনে হয়েছিল, তবুও আমরা সহপাঠীরা সবাই ভালো ফলাফল করতে পেরে আনন্দিত।